আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে এলাম একটা ছোট্ট ভিডিও। জানি না কার কাছে কেমন লাগবে, তবে চার মিনিটের এই ভিডিওটা আমার মনে হয় সবাই একটু দেখতেই পারি। এখানে একটা ভেজিটেবল রান্না করব চাইনিজ স্টাইলে। আমরা তো বাহিরে ফ্রাইড রাইসের সাথে অবশ্যই খেয়ে থাকি, এটার সাথে আমরা সবাই পরিচিত। আর এটাই আমি আজকে ঘরে ট্রাই করছি, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে নিই। আর এই জন্য আমি নিয়ে নিয়েছি আমার ফ্রেশ গাছের দুন্দুল, আর নিয়ে নিচ্ছি বটবটি। একদমই হাতের নাগালে যেসব সবজি ছিল আমার বাসায় ঠিক সেগুলোই নিয়ে নিলাম। বটবটিটা বেশ সমানভাবে সবগুলো সাইজ করে নিচ্ছি। তারপরে আমি এখানে পেঁপেটাও খুব সুন্দর করে কেটে নিলাম। আর এই যে সেদ্ধর জন্য লবণ পানিটা ফুটিয়ে নিলাম, আর ফ্রোজেন করা গাজর নিয়ে নিচ্ছি। ফ্রোজেন করে রাখলে হয় কি, বর্ষার সিজনে গাজরটা কিন্তু তেমন পাওয়া যায় না, সেই জন্য আমি ফ্রোজেন করে রেখেছিলাম। আর এখন এই পেঁপেটা যখন আদো হয়ে এসেছে সেই টাইমে আমি গাজরটাও দিয়ে দিলাম, যেহেতু আমার গাজরগুলো খুবই চিকন করে কাটা। আর একটা স্ট্রেনারে আমি সবজিটা চালুনে ছেঁকে নিলাম। তারপরে এখানে আইস পানির মধ্যে আমি সবজিগুলো ডুবিয়ে দিলাম, কারণ সবজির কালারটা যেন একদমই চেঞ্জ না হয়। আর সেজন্য আমি রান্নার জন্য একটা ডিম ফেটে নিলাম। আর ওই যে সবজির যে পানিটা ছিল সেটা কিন্তু আমি ফেলিনি, সেটাও আমি এইখানে চুলায় আবার দ্বিতীয়বার দিয়ে তার মধ্যেই ওই যে ডিমটা ফেটেছি সেটি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি বেশ ভালো করে এটা নেড়ে চেড়ে নেব একটু স্যুপের মতন করে। এই টাইমটা কিন্তু যে স্যুপের যে টেক্সচারটা হয় সেরকমই একটা ভাব চলে আসবে। তারপরে এটাকে আমি এখন নেড়ে চেড়ে খুব ভালো মতন ছড়িয়ে দিয়ে ভালো করে একদম যেন ছড়িয়ে ছিটে থাকে এইভাবে করে এটাকে মিশিয়ে নিলাম। তারপরে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটার সাথে আমি আদা রসুন বাটা, টেস্ট অনুযায়ী লবণ আর হচ্ছে সয়া সস আর ফিশ সস মিশিয়ে নিলাম। এখানে পরিমাণটা একটু ব্যালেন্স করে দিতে হবে লবণে, কারণ সসেসের মধ্যে অনেক লবণ থাকে। তারপর এখানে আমি তেল নিয়ে এই মাংসর পিসগুলো ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে এটা হয়ে যাবে। এরপর আমি এখানে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটাও আমি একটু সটেড করে নিচ্ছি, সাথে পেঁয়াজটাও। পেঁয়াজটাও যখন আমার একটু হালকা সটেড করা হয়ে যাবে সেই টাইমে আমি এখানে গোটা কিছু মশলা অ্যাড করে দিলাম। আর এই যে ধুন্দুলটা যেহেতু তাড়াতাড়ি হয়ে যায়, এটা আমি বয়েলের কোনো প্রয়োজন মনে করিনি, চাইলে আপনি বয়েল করতে পারেন। তারপর এখানে আমি সব কিছুর সাথে এগুলো একটু ভাজা করে নিচ্ছি। তারপর ওই যে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখা সবজিগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে, আর এখানে কিন্তু এই সময়টা একদমই ফুল স্পিডে থাকবে হিটটা, আগুন কিন্তু একটুও কমানো যাবে না।
তারপর ওই যে ডিম দিয়ে যে সবজির পানিটা করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি খুব সবজির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। দেখেন আইস পানিটাতে দেওয়ার কারণে সবজির কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়নি, খুবই সুন্দর আছে। তারপর এখানে আমি কিছু সয়া সস অ্যাড করে দিচ্ছি আর নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাও আমি এখানে চাইলে আপনি দুধের সাথে মিক্স করতে পারেন বা এরকম আমার মতন সবজির পানিটাও ইউজ করতে পারেন। সবজির পানির মধ্যে আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম দুই চামচ, আড়াই চামচের মতন। তারপর এটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে দেন আমি এই যে হালকা হালকা বলক উঠে এসেছে তখন আমি এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ারটা। কর্নফ্লাওয়ারটা দিয়ে দেওয়ার পরে এটা যেন জমে না যায় সেজন্য কিন্তু আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব ভালো করে, যতক্ষণ না কর্নফ্লাওয়ারটা সবটা সবজির সাথে মিশে যাচ্ছে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এখানে আমি ধাপে ধাপে অ্যাড করে দিব। এটা কিন্তু খুবই সহজ একটা রেসিপি, চাইলে খুব সহজেই বাসায় এটা মেক করতে পারেন। এটা রুটির সাথে বা ফ্রাইড রাইসের সাথে বা সাদা পোলাওর সাথেও কিন্তু বেশ ভালো লাগে। তারপরে এখানে যখন এটা বলক উঠে আসবে সেই পর্যন্ত আমি অপেক্ষা করছি। বলকটা যখন উঠে আসবে সেই টাইমে আর বাদবাকি কিছু মশলা আছে সেটা অ্যাড করে দেব। এই তো আমার একটা ছোটোখাটো বলক উঠে এসেছে। আর এই টাইমটাতে আমি আরও একবার নেড়ে চেড়ে এখানে অ্যাড করে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। আমি এখানে গোলমরিচের গুঁড়া এক চামচের মতন দিয়েছি, কারণ গোলমরিচের ঝাঁঝটাই এখানে প্রয়োজন বেশি, যেহেতু এটা চাইনিজ খাবারের মতন। আর এখানে আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। অনেকেই টেস্টিং সল্টটা খাবারের মধ্যে পছন্দ করে না, চাইলে স্কিপ করতে পারেন। তো এই ছিল আজকের রান্নাবান্না।